আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেলোয়ারের নিচে বক্রম লাগাবেন। আমরা অনেকে যারা নতুন কাজ করেন তারা জানি না কিভাবে বক্রমটা লাগাতে হয়, তাদের জন্য ভিডিওটা। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমরা সেলোয়ার অনুযায়ী বক্রম নিয়ে নিব, আর এখানে বক্রমটা হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে আমরা সেলাই করে দেব। বাড়তি এই যে হাফ ইঞ্চি পরিমাণ আমি সেলাই করে দিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করার পর আমাদের যে কাজটা করতে হবে, এই যে সাইডে এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে কেটে ফেলবো। বাড়তি যে কাপড়টা রাখবো এটা আমরা এই পাশটা মুড়িয়ে সেলাই করে দিব। তো আমি সেলাই করে দিচ্ছি, আপনারা সেমভাবে সেলাই করে দিবেন। এটা মুড়িয়ে সেলাই করার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের সালোয়ার পার্ট যেটা আছে, সালোয়ারের যে পার্টটা আছে ওইটা আমরা ভাও পিটে নেব। ভাও পিটে নেওয়ার পর একবারে নিচে ভাও পিট ধরে এখানে আমরা বক্রমটা সমানভাবে বসিয়ে যে হাফ ইঞ্চি বাড়তি রেখেছিলাম কাপড়টা, ওইটাতে আমরা সেলাই করে দেব। তো আমি হাফ ইঞ্চি যে বাড়তিটা রাখছি ওই বাড়তি অনুযায়ী সেলাই করে দিব। তো আমি সেলাই করে দিচ্ছি। আপনারা হয়তো বা অনেকেই বাড়তি কাপড়ও রাখতে পারেন আলাদাভাবে সেলোয়ারের সাথে, আর যদি বাড়তি কাপড় কম থাকে তাহলে আপনারা এইভাবে কাপড়টা সেলাই করবেন। তো এটা সেলাই করা শেষ। এখন আমি এখান থেকে একটু ভাঁজ করে সমান করে এখানে চাপ সেলাই দিয়ে দিব। তো আমি এই মুড়িটা এইভাবে আটকে নেব। প্রথমে এই পাশটা একটা সেলাই করে আটকে নিচ্ছি। তো পুরোটা আটকে নিব এখন। তো আমি এই পার্টটা পুরোটা সেলাই করে নিচ্ছি, আপনারা পুরোটা সেলাই করে নেবেন। এটা সেলাই করার পর যে কাজটা করতে হবে, আমাদের এই যে এই সাইডটা, আমরা এই সাইডটাও সেমভাবে সেলাই করে দেব। তো আমি সেমভাবে এটা সেলাই করে দিচ্ছি। এটা সেলাই করার পর আপনারা চাইলে এখানে ডিজাইনের মতো করতে পারেন, আর না হলে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে দুই সাইডটা ফাঁক রেখে আবার দুই সাইড করে সেলাই দিয়ে দেবেন। তো এভাবে আপনারা আপনাদের সালোয়ারের নিচে বক্রম লাগাতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে রাখলে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।